নমস্কার বন্ধুরা, দিশানি কিচেনে চলে এসেছি আজকাল একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি তোমাদের আজকে মৌরোলা মাছের রেসিপি রান্না করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এখানে আমি মৌরোলা মাছ নিয়েছি। তো মৌরোলা মাছকে আমি বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো মৌরোলা মাছটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে টমেটো নিয়েছি আর আলু কেটে নিয়েছি, আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছি। তো দেখো, মৌরোলা মাছটা ভাজার জন্য আমি এখানে অল্প নুন দিলাম। এবার মৌরোলা মাছগুলো আমি তেলে ছেড়ে দেবো। তো দেখো, এখানে আমি মৌরোলা মাছগুলো দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কেমন মৌরোলা মাছ রান্না করো আমাকে কমেন্ট করে জানিও। দেখো, এখানে আমি মৌরোলা মাছ ভাজতে দিয়েছি, আর এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কা, এটা আমি একটা পেস্ট করে নেব। দেখো, এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে করছি, তা নাহলে ভেঙে যাবে। তো দেখো, এখানে দু পিঠ মাছের ভাজা হয়ে গেছে, আমি এখানে মাছগুলো তুলে নিচ্ছি। এরপর তেলে আমি নুন আর হলুদ দেবো। দিয়ে আগে থেকে যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো আমি ভাজতে দেবো। দেখো, তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। তেলের সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো, ঢাকা দিয়ে দিলাম। আর এখানে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি, আলুটাও এখানে ভাজা হয়ে গেছে। দেখো, আলুটা আমি লাল করেই ভেজে নিয়েছি। এবার আলুটা একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখো, আলুটা আমি তুলে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজটা ভেজে নেব।
দেখো পেঁয়াজটা তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প পাঁচ ফোড়ন দেব। এই পাঁচ ফোড়নটা আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি আগে থেকে যে টমেটো পেস্ট করে রেখেছিলাম ওই টমেটো পেস্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নেব। দেখো পেঁয়াজের সঙ্গে টমেটো পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটোটা আমার কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ওইটা দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এইটাও ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিলাম আর সামান্য জল দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি যে আগে আলুটা ভেজে রেখেছিলাম ওই আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখো পাঁচ মিনিট পর ঢাকা খুলেছি, এটা আমার খুব ভালো করেই কষানো হয়ে গেছে। কালারটাও খুব ভালো এসছে। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এটা আমি আরও দু মিনিট রান্না করে নেব।
তো দেখো আমার এখানে তরকারিটা ফুটছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে আমি মিশিয়ে নেব। খুব আস্তে করে করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। দেখো আমি খুব আস্তে আস্তে করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি আরও দু মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে ফুটিয়ে নেবে। আমি এটা দু মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর এইটা আমি একটা পাত্রে ঢেলে রাখবো। তো দেখো কালারটাও খুব সুন্দর এসেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর দেখো দেখতে খুবই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।